মুখ্যমন্ত্রীর বিবৃতি ঘিরে জল্পনা তুঙ্গে। এবার মুখ খুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh. তিনি বলেছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ গেছেন, উনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাই বাংলার মেয়েদের রাতে বেলায় বেরোনোর বারণ করছেন। উনি ভয় পাচ্ছেন, বাংলার পুলিশের প্রতি ওনার ভরসা নেই। ঠাকুর না করেন ওনার যেন উত্তরবঙ্গে কিছু না হয়ে যায়, তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নিরাপত্তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদন জানানো উচিত। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অনুরোধ, ওনাকে প্যারামিলিটারি দেওয়া হোক। আবেদন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh এর। উনি রাজ্যপালকে ভয় পান, উনি রাজ্যপালের কাছে যেতে নিরাপত্তাহীনতায় ভোগেন, সেখানে রাজ্য পুলিশ ব্যর্থ, তাই ওনার জন্য কেন্দ্রীয় নিরাপত্তা দরকার বলেই জানালেন Arjun Singh.
মহিলা হয়ে এই কথাটা কি করে বলছেন? আমি তো বলছি বাংলার এই মুখ্যমন্ত্রী এখন নর্থ বেঙ্গলে গিয়েছেন তো, ওনার নিরাপত্তা দরকার আছে। উনি একজন মহিলা, উনি কি করে বেরোচ্ছেন? উনি স্বরাষ্ট্রমন্ত্রীকে অত গালাগালি করেন, ওনাকে দরখাস্ত করুন, অ্যাপ্লিকেশন দিন, স্বরাষ্ট্রমন্ত্রী ওনাকে সিকিউরিটি দেবেন, প্যারামিলিটারি সিকিউরিটি। কেন? উনি তো নিরাপত্তা হীনতা ভুগছেন। উনি তো মহিলাদেরকে বলছেন কি আপনি রাত্রিবেলা বেরোবেন না, তাহলে তো উনিও তো মহিলা, তার মানে ওনার পুলিশের উপরে ভরসা নেই, ওনার বাংলা বঙ্গ পুলিশের উপরে ভরসা নেই, উনি পুলিশ মন্ত্রী, ওনার তো নিরাপত্তা কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা নেওয়া দরকার আছে। কেন মহিলা হিসাবে উনি সুরক্ষিত নয়? উনি রাজ্যপালের হাতে সুরক্ষিত নয়, রাজ্যপালের কাছে যেতে ওনার ভয় পায়, উনি নিজেকে ভয় পাচ্ছেন, তাহলে উনি নর্থ বেঙ্গলে ঘুরছেন, ওনার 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 সঙ্গে কোনো অঘটন না ঘটে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব, আমরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো ওনাকে নিরাপত্তা দিন, ওখানে পুরো প্যারামিলিটারি একদম কোম্পানি দিয়ে দিন ওনাকে। কেন উনি নিজে নিরাপত্তাহীনতা ভুগছেন কি মহিলা পশ্চিমবাংলায় নিরাপত্তা নেই, সেই মহিলাদেরকে উনি নিরাপত্তা দিতে পারছেন না, তার জন্য উনি এই জ্ঞান দিচ্ছেন যে উনি কোনো মহিলা যাতে বেরোতে না পারে। নির্লজ্জ মুখ্যমন্ত্রী, ইমিডিয়েট পদত্যাগ করুন, নাহলে বাংলা মানুষ ভার ধাক্কা দিয়ে ওনাকে তাড়াবে।